দুপুরবেলাকার ফলাহারটা কি আছে। মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো দেখো সকাল সকাল আমি বাগানে চলে এসেছি, আর কি জন্য এসেছি সেটাই তোমাদেরকে বলবো। তো আমার বাগান দেখতেই পাচ্ছ কত সবুজ। তো কালকে রাত্রিরেও খুবই বৃষ্টি হয়েছে, আর আজকে হলো মঙ্গলবার। আজকে মঙ্গলবারটা একটু বিশেষ মঙ্গলবার, আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। তো এই মঙ্গলবারটাতে আমি জয় মঙ্গলবারের পুজো করি, মঙ্গলচণ্ডীর পুজো। তো সেটাই আজকে করব। তার জন্য কি কি জোগাড় লাগে পুজোটা করার জন্য, কোথায় গিয়ে পুজো করব, কেমন করে করব, কি কি করছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখো, এই দেখো আমি ফুলের সাজিতে ফুল তোলা শুরু। কলা পাতা, এই কলা পাতা লাগে।
করে দিয়েছি।
আর দেখো বেলপাতা, এই যে বেলপাতা, বেলপাতাও লাগে। আর আর যা যা লাগছে দেখাচ্ছি। এই দেখো তোমাদের দেখাই, এই দেখো কাঁঠাল পাতা, কাঁঠাল গাছ। তোমরা তো জানো আমার এই কাঁঠাল গাছে কাঁঠালও ধরে। এই যে দেখো ধরে আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো কাঁঠাল পাতা, বেলপাতা আর কলা পাতা, দূর্বা, এই সব কিছুই লাগে। তো এগুলো সবই জোগাড় করব, নেব। আর একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে এই পাতাগুলো কটা করে লাগে, কি লাগে, সবটাই তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো বাগানে ফুল টুলগুলো সব তুলে নিই। কে খুব বৃষ্টি হয়েছে সন্ধেবেলায়, মানে এত বৃষ্টি হয়েছে, বেশ চারিদিক পুরো ভিজে সিক্ত, আর গাছগুলো পাতাগুলো একদম মানে ধুয়ে পরিষ্কার সবুজ, খুবই ভালো লাগছে পাতাগুলো দেখতে। গাছগুলোও যেন একটা প্রাণ পেয়ে যায় বৃষ্টির জল পেলে। এই দেখো আমার গাছের লেবুগুলো, লেবুও ধরেছে। এই দেখো বাগানে এসে দেখছি, দেখো বেল পড়ে রয়েছে। এই দেখো একটা বেল পড়ে আছে, ওই দেখো একটা বেল পড়ে আছে, দেখেছো? এই এঁচোড়টা কিভাবে পড়ে গেছে। দেখো কাঁঠালটা দেখো কত বড় হয়েছে, ওই দেখো উপরে। বেলপাতা নিচ্ছি, বেশ ভালো নিখুঁত দেখে বেলপাতা নিতে হবে। আর এখন কিন্তু খুব সুন্দর কচি কচি বেলপাতাগুলো, এই দেখো এবার চলো দেখাই আমার বাগানে ফুলগুলো। তো দেখো এত গ্রীষ্মকালের মধ্যেও আমার বাগানে গাঁদা ফুলে ভর্তি। অনেকেই কিন্তু এটা দেখে বেশ আশ্চর্য হয়ে যায়। তো যাই হোক, এত এত গাঁদা ফুল যখন রয়েছে ঠাকুরকে একটু নিশ্চয়ই দেব। তো সেই গাঁদা ফুল তুলে নিলাম। দেখো কাঁঠাল পাতাও তুলে নিয়েছি, বেলপাতা তুলে নিয়েছি। এবার দেখো জবা ফুল তোলার পালা। জবা ফুলগুলো তুলে তারপরে আমি ঘরের কাজ সেরে স্নান করে পুজোর জোগাড় করব।
পুজোর জোগাড়ে বসেছি।
পুজোর জোগাড়ে বসেছি। পুজোটা, ঘরের পুজোটা আগে করে নেব, তারপরে বাকি সব জোগাড় করে মন্দিরে যাব। এই দেখো ধান জব সব খুঁটে রেখেছি। এবার এইগুলোকে আমি কিভাবে ব্যবহার করছি, কিভাবে বানাবো, কি করব সবটাই দেখাবো। এবার এটাতে করে পুজো দিতে নিয়ে যাব। আর এই একটু ফল টল নিয়ে রেখেছি, এই যে কলা, নারকেল, খেজুর, এই আম, লিচু আর শসা এসব আছে। আর এই কলা পাতাটা আর এই যে বাকি পাতাগুলো সব রেডি করে নিয়েছি। এই দেখো আমার সব ফুল তোলা হয়ে গেছে, ফুলের জোগাড় হয়ে গেছে। এই দেখো একটা, এটা আমি খিলি বানাবো, এর মধ্যে ওই 8টা জব 8টা ধান, মানে এগুলো সব খুঁটে রেখেছি। মানে চাল, এগুলো চাল দিলে হবে না, মানে ধান খুঁটে চাল দিতে হয় আর জব খুঁটে নিতে হয়, খোসাটা যেন না থাকে। একটা তুলসী পাতা দিয়েছি আর এখানে দূর্বা ঘাস দিয়েছি, দিয়ে এটাকে আমাকে পানের খিলির মতো বানাতে হবে। আর একটা এই দেখো 16টা জব দিয়ে আর একটা তুলসী পাতা দিয়ে এটা একটা পানের খিলির মতন বানাবো। এই দেখো মানে 17টা কাঁঠাল পাতা, 17টা বেলপাতা আর এই যে দূর্বা দিয়ে যে আমি পানের খিলির মতন বানালাম সেটা দিয়ে একসঙ্গে এটা বেঁধে দেবো। এটা আমাকে মায়ের চরণে দিতে হবে। এই দেখো সব জোগাড় হয়ে গেছে, এর মধ্যে সমস্ত ফুল পাতা সব কিছু নিয়ে নিয়েছি। আর এই দেখো একটু গোটা ফলও নিয়েছি, আর একটু ফল ওখানে সবাইকে একটু প্রসাদ দেওয়ার জন্য একটু আম কেটে নিয়েছি। আর লাগে চিড়ে, গুড়, আর এর মধ্যে মিষ্টি আছে, গোটা ফল টল, সিঁদুর টিঁদুর সব আমি যাবতীয় জিনিস সব নিয়ে নিয়েছি। এবার রেডি হয়ে যাব মন্দিরে। এই যে দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, এবার যাব মন্দিরে। তো চলো মন্দিরে দেখা হবে। মন্দিরে পৌঁছে গেছি, ভিড় হয়ে গেছে দেখো অনেক। আমাদের এখানে আমলাদহি বাজারের এই মন্দিরে প্রত্যেকের নাম গোত্র ধরে আর প্রত্যেকের ডালা ধরে কিন্তু পুজো করা হয়। তো দেখো আমারও পুজো করা হয়ে গেছিলো। আর দেখো সবাইকে খুব সুন্দর করে অঞ্জলিও দেয়া করায়। তো আমি আমার পুজো অঞ্জলি দেওয়া হয়ে যাবার পর তারপরে এই ভিডিওটা করেছি। তার কারণ আমি যখন পুজো করছিলাম তখন তো আমি ভিডিও করতে পারিনি, যেহেতু একাই গেছি আমি আমার গাড়ি নিয়ে। মায়ের মন্দিরে পুজো হয়ে যাবার পর আমি চলে গেলাম শিব মন্দিরে।
দেখো শুভমিতাদির সাথে দেখা হয়ে গেল মন্দিরে, খুব ভালো লাগছে দুজনে আজকে এত ভালো একটা পুজোর দিনে দিদির সাথে দেখা হয়ে গেল।
আমি একটু, হ্যাঁ, খুব ভালো লাগছে আজকের দিনে। হ্যাঁ, আমি কিন্তু ঘর থেকে মনে মনে প্রচুর চেয়েছিলাম যে কাকলির সাথে যদি দেখা হয় তো খুব ভালো হয়।
মনে মনে ওইটা আমারও খুব ইচ্ছে ছিল, খালি বারবার তাকাচ্ছি দিদিকে যদি দেখতে পাই, মনে এটা চেয়েছিলাম তো হয়ে গেছে দেখা।
হ্যাঁ, তো দেখো মন থেকে তুমি চাইলে না, আমিও খুব চেয়েছিলাম গো যে হ্যাঁ, যে তোমার সাথে দেখা হলো।
খুব বড় একটা মনের আশা পূরণ হলো যে দিদির সাথে দেখা হয়ে যাবে। এরপর বাড়ি ফিরে এলাম। জয় সোনার মা মঙ্গলচণ্ডীর উপর বাড়ি, কেন মা মঙ্গলচণ্ডী হলো এত দেরি? আইবুড়োকে বর দিতে, অপুত্রকে পুত্র দিতে, নির্ধনকে ধন দিতে, কানাকে চক্ষু দিতে, খোড়াকে পা দিতে, আইবুড়োকে বর দিতে হলো এত দেরি। জয় সোনার মা মঙ্গলচণ্ডীর রূপ। এই দেখো আমি একটুখানি কলা নিয়ে তার মধ্যে এই যে জবা বা তুলসী পাতা এগুলোকে সব ভরে দিয়েছি যাতে কোথাও একটুকুও বেরিয়ে না থাকে। এবার এটা দিয়ে আমি গঁদ গিলবো, মানে জল দিয়ে ডাইরেক্ট গলায় দিয়ে গিলবো যাতে মানে দাঁতে বা জিভে এরকমভাবে না লাগে, এইভাবে গিলতে হবে। জয় মা মঙ্গলচণ্ডী, মঙ্গলচণ্ডীর নামে আমি গদ গিললাম। এইবার মঙ্গলচণ্ডীর ব্রত কথা পড়ব, পড়ে পুজো সমাপন করব। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও, কেন কি তোমাদের সাপোর্ট তোমাদের হেল্প আমার খুব প্রয়োজন। তার কারণ আমাকে একটু এগিয়ে যেতে হবে, আমি অনেকটা পিছিয়ে আছি, তোমরা একটু আমাকে হেল্প করো যাতে আমার ভিডিওগুলো সবাই একটু দেখে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদেরকে দেখাই আমার দুপুরবেলাকার ফলাহারটা কি আছে। এই দেখো আজকে আমার জয় মঙ্গলবারের দুপুরের ফলাহার। তো দেখো এখানে চিড়ে ভিজিয়ে খেতে হয়, তো সেই ভিজা চিড়ে আর আম নিয়েছি, শশা নিয়েছি, লিচু নিয়েছি, আর এটা প্রসাদের মধ্যে ছিল সেটা একটু নিয়ে নিয়েছি, খেজুর নিয়েছি, আর কাঁঠালি কলা নিয়েছি, দুটো রসগোল্লা নিয়েছি, আর দইয়ের বদলে আমি দুধ নিয়েছি, আর ছোলা ভিজা আছে, জল আছে, আর এই দেখো একটু আলু সিদ্ধ আর ছোলা সিদ্ধ, আর হচ্ছে গিয়ে মুড়ি আর লঙ্কা। এই হলো আমার আজকের দুপুরের ফলাহার। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।